নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চব্বিশে সেপ্টেম্বর বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে বত্রিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের তৃতীয়া, নক্ষত্র চিত্রা। অভিজিৎ সময় এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এগারোটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে সাতাশ মিনিট থেকে বারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে সাতান্ন মিনিট থেকে আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবাইকে আপনার দিকে আকৃষ্ট করবে। আপনি আপনার বিশেষ কিছু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার ব্যয়ের পরিকল্পনা করুন এবং এটিকে আটকে রাখার চেষ্টা করুন। সরকারি কাজ সংক্রান্ত ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং নিষ্ঠা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের রক্ত সম্পর্কিত সংক্রমণ রয়েছে বলে সন্দেহ করা হয়। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী আগ্রহপূর্ণ দিন, কর্মকাণ্ডে ব্যয় হবে। আপনার মুখ থেকে বেরিয়ে আসা শব্দগুলি চিত্তাকর্ষক হবে। নতুন গাড়ি কিনতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী। আপনার আশেপাশের লোকেদেরও এরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন। তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি আজ আপনাকে প্রতিটি বিষয়ে সুবিধা দেবে। করতে যাচ্ছি। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। আজ আপনাকে আপনার চাকরিতে এমন কিছু কাজ দেওয়া হতে পারে যার জন্য আপনাকে আপনার সহকর্মীদের সাথে থাকতে হবে। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে, সাবধান। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে আপনার জন্য। এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবাই আপনার নম্র স্বভাবের প্রশংসা করবে। আজ অভাবীকে খাদ্য সরবরাহ করা আপনার জন্য উপকারী হবে। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারও প্রতি আকৃষ্ট হবে।
আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ অনেক কাজ হবে। বড আপনি কর্মক্ষেত্রে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসার গুরুত্বপূর্ণ কাজগুলি আজ অন্যের হাতে ছেড়ে দেবেন না। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। শিক্ষার্থীরা ভালো কলেজে ভর্তি হতে পারে। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য, আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে কিছু নতুন উদ্যোগ নিতে পারেন পারে। বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে।
আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনি ডাক্তার বা অন্য কারুর থেকে শরীর বা ওজন সম্বন্ধিত পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যে পরামর্শই নেবেন সেটা যেন সঠিক হয়, কেননা এটা অনেক সময় ধরে চলবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও শুভ দিন থেকে যাচ্ছে। আপনার সুখ বজায় রাখতে আপনাকে আজ বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। আপনি আজ আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রিয়জন তার কিছু সমস্যা আপনার সাথে শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় বাড়িতে কিছু নতুন জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে। তবে আশার কথা হল যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। অবশ্যই সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, অতিরিক্ত ঠান্ডা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন পাবেন আপনি কিছু নতুন মানুষের সাথে মেলামেশা করার সুযোগ পেতে পারেন। আপনার বাড়ির সংস্কার বা সাজানোর মাধ্যমে ইতিবাচক শক্তি বৃদ্ধি করুন। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন।
প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো যাচ্ছেন, অসুবিধা থেকে মুক্তি পেতে পারেন। ব্যবসায় লাভের জন্য আপনাকে সহকর্মীদের সাথে কাজ করতে হবে। ব্যবসায়িক বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোন উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, দূষিত খাবার ও পানীয়ের কারণে আপনার পেটের সমস্যা হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন পারে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। পরিবারের একজন কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আপনার স্ত্রীকে কিছু সময় দিন এবং আপনার অনুভূতিগুলি স্পষ্টভাবে প্রকাশ করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয়ে কঠোর হন, নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায় বৃদ্ধির কারণে আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। আপনার কাজ ছাড়াও অন্যান্য দক্ষতার দিকে মনোযোগ দিন। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আজ আপনার সঙ্গে কোন কাছের মানুষের ঝামেলা হতে পারে।
তবে আপনি আজ ধৈর্য ধরুন আর শান্তি থাকুন, যা আপনাকে কিছু পেতে সাহায্য করতে পারে। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেক দিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনই হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে গেছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব তারকাই আপনার পক্ষে। যদিও সবকিছু আজ আপনার অনুকূলে আছে, তবুও আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। আপনি আপনার নেতৃত্বের গুণাবলী দেখানোর সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার জন্য শুভকামনা সংখ্যাটি এক। আপনার পরিবারের লোকজনের জন্যে ঝগড়া হতে পারে আর উদাস হয়ে পড়বেন, সেই জন্যে আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্যে একটুও দ্বিধা করবেন না, এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। ব্যবসা চাকরি, যদি আপনার আর্থিক ক্ষেত্রে ভালো জিনিস ঘটতে থাকে তবে এই পথে চালিয়ে যান। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা অবশ্যই আপনার উপকারে আসবে, তুলে নেবে। আপনি যদি কর্মক্ষেত্রের সমস্যা নিয়ে বিচলিত হয়ে পড়েন তাহলে আপনার জীবনসঙ্গীর সাহায্য নিন, কারণ এ বিষয়ে সে আপনার বক্তব্য শুনে আপনাকে ভালো উপদেশই দেবে এবং এতে আপনারও লাভ হবে। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোন বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হল তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোন নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন, আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। স্বাস্থ্য, ওজন বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। আজ হল সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আজ যে কোন রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে।
ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কেউ আজ আপনার সাথে দেখা করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। বাড়ির কিছু মুলতুবি পরিবর্তন বা সংযোজন আজ শুরু হতে পারে। পরিবারের একজন যুবককে শৃঙ্খলা শেখাতে হবে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। প্রেমিকরা সঙ্গীর সঙ্গে বেড়াতে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। তরুণরা কোনো বড় প্রকল্পে কাজ করার সুযোগ পেতে পারে। আজ আপনি দেখবেন এ আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, বাচ্চাদের যত্ন নিন, তারা মৌসুমি রোগের শিকার হতে পারে। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে নিজের দিকে মনোযোগ দিতে হবে। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। কিছু পরিস্থিতি যা আপনার পক্ষে অনুকূল বলে মনে হয় তা আপনার বিপক্ষেও যেতে পারে। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের একসময়ের আবেগ মিস করে। প্রেম জীবনে আজ আনন্দের মুহূর্ত আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের অভাব অনুভব করবেন না, ঘটবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নতুন ব্যবসায়িক চুক্তিতে প্রচেষ্টার জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। অফিসে সহকর্মীদের সাথে পারস্পরিক সম্প্রীতি ভালো থাকবে।
আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশ এর প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন, আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। নেতিবাচকতাকে আপনার মনে প্রাধান্য দিতে দেবেন না। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে, আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো হবে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন। আপনার জন্য এটি বেশ লাভজনক। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো সিদ্ধান্ত, যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ চিন্তাময় পরিস্থিতি হতে পারে, তাই কাজে এবং বাড়িতে এই কথার উপর নজর দিন। যদি আপনি নেতিবাচক মানসিকতা রাখেন তো এই সমস্যা বাড়তে পারে। নিজের মধ্যে ইতিবাচক চিন্তাধারা রাখুন ও জীবনের আনন্দ নিন। সঙ্গে সঙ্গে নিজেকে কোন কাজে লিপ্ত রাখুন যাতে নাবাচক চিন্তাধারা থেকে মুক্ত করতে পারেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য সম্পূর্ণরূপে আপনার সাথে থাকবে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। ঘর সাজানোর ক্ষেত্রে ভাইবোনের পূর্ণ সহযোগিতা পাবেন। বিবাহিতরা একসঙ্গে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার নতুন চাকরিতে যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনার উচিত কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠান আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনার দক্ষতা এবং পরিশ্রমযোগ্য পুরস্কার নিয়ে আসবে। আপনার দক্ষতার পরীক্ষা হবে কারণ আপনি একটি জটিল কাজ পাবেন। তাই পরিশ্রম করুন এবং জিতে নিন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলব, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। কিছু সময় খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন।